মেজাজটা এমন চড়াইছে ও।
সিনেমা থেকে শাকিব খান, ব্র্যান্ড প্রমোশন থেকে বারিশা হক।
দেশের জনপ্রিয় দুই নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনি এবং বারিশা হক, তাদের একে অপরের সঙ্গে দ্বন্দ্ব এখন চরম পর্যায়ে। সম্প্রতি সোশ্যাল মিডিয়া ব্যাপক পরিমাণে একে অপরকে নিয়ে সংবাদ সম্মেলনও তারা করেছেন। বারিশা হক তিনি অভিযোগ তুলছেন যে তনি তার স্বামীর কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে এবং সবাইকে না জেনেই তিনটি রেস্টুরেন্ট দিয়েছে আলাদাভাবে, যা এখনও কাউকে প্রকাশ করেননি, এবং চিকিৎসার নামে প্রায় 84 লাখ টাকাও হাতিয়ে নিয়েছে রুবাইয়াত ফাতিমা তনি। অপরদিকে রুবাইয়াত ফাতিমা তনি তিনি অভিযোগ করছেন বারিশা হক তিনি ব্র্যান্ড প্রমোটারের নামে 85,000, 70,000, 80,000 টাকা হাতিয়ে নিচ্ছে অনেকের কাছ থেকে। তিনি কোনো লাইভ করতে গেলেও 50,000 টাকা নিচে লাইভ করেন না, কোনো ব্র্যান্ড প্রমোটার পূর্বেই তাকে টাকা পেমেন্ট করতে হয়। এসব নানা অভিযোগ নিয়ে সংবাদ সম্মেলন করেছেন বারিশা হক। ইতিমধ্যে সাধারণ ডায়েরিও করেছেন তনির বিরুদ্ধে। জানা গেছে যে তনি তিনি বলেছেন, আমি এসব হুমকি দুমকি ভয় পাই না, আমার স্বামী তবলা বাজাতে পারে না, এমন মন্তব্য আপনার স্বামী করেছেন। এবং এক ভিডিওতে আপনারা শুরুতে শুনেছেন যে বারিশা হকের স্বামী তিনি বলেছেন, বাংলাদেশের শীর্ষ ব্র্যান্ড প্রমোটারের মধ্যে বারিশা হক এবং নায়কের মধ্যে শাকিব খান, তাদের বিকল্প এখন পর্যন্ত আর কেউ নেই। তাই বারিশা হকের এই জনপ্রিয়তা দাবিয়ে রাখতেই তনি তিনি এমন সমালোচনা করে যাচ্ছেন। অপরদিকে অনেকে বলছেন বারিশা হক তিনি টাকার বিনিময়ে সব কিছু করতেই রাজি। সম্প্রতি কিছু ফটো তারা আপলোড দিয়ে জানাচ্ছেন যে টাকার বিনিময়ে ওনার এই কাজটা করা ঠিক হয়নি। বারিশা হক তিনি বলেছেন, আমি প্রায়শই বোরকা পরি, কামিজ পরি, সেলোয়ার পরি, মূলত ব্র্যান্ড প্রমোটারের তাগিদে, বিজ্ঞাপনের তাগিদে আমি সেটা করে থাকি, আমার ব্যক্তিগত প্রয়োজনে সেটা আমি ব্যবহার করছি না। অর্থাৎ পোশাক হলো আমার স্বাধীনতা, আমি কখন কোন পোশাক পরব রুবাইয়াত ফাতিমা তনি তিনি বলার কে। নেট দুনিয়া তুলপাড় হয়েছে যে দুজনের কেই আইনের আওতায় এনে শাস্তি দেওয়া উচিত, কেননা মিলিয়ন মিলিয়ন ফলোয়ার তাদের কাছ থেকে বিভিন্ন পণ্য কিনেন কাস্টমাররা, তাদের এমন আচরণ তারা কখনোই প্রত্যাশা করেন না। তাছাড়াও রুবাইয়াত ফাতিমা তনির অশালীন অঙ্গভঙ্গিও সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনার ঝড় তুলেছেন। অপরদিকে বারিশা হকের স্বামী তিনি যে কথাগুলো বলেছেন অন্যান্য ব্র্যান্ড প্রমোটারদেরকে তিনি হেয় প্রতিপন্ন করেছেন, তাও দাবি করছেন অনেক অনলাইন উদ্যোক্তারা। সর্বশেষ তথ্য অনুযায়ী অনেকে বলছেন তাদের মিল হয়ে যাওয়া উচিত, কেননা কোনো এক সময় বারিশা হকের সঙ্গে কাজ করেছেন রুবাইয়াত ফাতিমা তনি। আজ হয়তো তনির বাংলাদেশের বিভিন্ন জায়গায় 8 থেকে 10টি শোরুম রয়েছে। বারিশা হকের নিজস্ব এক দুটা শোরুম থাকলেও তিনি ব্র্যান্ড প্রমোটার হিসেবেই কাজ করছেন। তনি বলছেন, আমি যদি অনলাইনে বিজনেস বন্ধ করে দিই তাহলে বারিশা হকের কাস্টমার বেড়ে যাবে।
বারিশা হক তিনি বলছেন, আমি যেন অনলাইনে লাইভ দেওয়া এবং ব্র্যান্ড প্রমোটের কাজ বন্ধ করে দিই, তাহলে তনি খুশি, হয়তো তার কাস্টমার বেড়ে যাবে। এ নিয়ে চরম উত্তেজনা বিরাজ করছে দুজনের মাঝে।